অনেকটাই এখন বোঝার চেষ্টা করি, কিন্তু আমাদের ভিতরে তাগুতি মতবাদ ঢুকে আছে, যেখান থেকে আমরা বের হতে পারছি না। আমরা বারবার বলছি, শুনুন, কবর পূজা এটা শিরিক না তাওহীদ? উত্তর দেন, শিরিক না তাওহীদ? কবর পূজা হারাম না হালাল? হারাম, সন্দেহ আছে? ঠিক। তাগুতের পূজা এটা হালাল না হারাম? হারাম তো। হায় হায়, আমরা তাগুত চিনি না কেন? মাঝে মাঝে বক্তব্যে বলি, যেদিন আমরা কবর পূজা, পীর পূজা, মাছ পূজা, গাছ পূজাকে যেমন শিরিক মনে করি, যেমন ভাবে শিরিক মনে করি, ওই রূপ ভাবে যখন আমরা তাগুতের পূজাকে শিরিক মনে করব, সেই দিন আল্লাহ আমাদের উপর রহমত নাজিল করবেন এবং এ দেশে তাওহীদ প্রতিষ্ঠা লাভ করবে ইনশাআল্লাহ। কিছু মানুষ বুঝেন, কিছু মানুষ বুঝেন। আপনাকে বলি, দুইশো চল্লিশ নম্বর হাদিস দারিমির মধ্যে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন, তো জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করছেন, জাগা উমর ইবনুল খাত্তাব বিনুসখাতিন মিনাত তাওরাত। ভালো করে বোঝার চেষ্টা করুন। উমর রাদিয়াল্লাহু আনহু তাওরাতের একটা নুসখা নিয়ে আসলেন। ফাজালা ইয়াকরা, তিনি পড়তে লাগলেন। কি করছেন? কি পড়ছিলেন? কি পড়ছিলেন? তাওরাত পড়ছিলেন।